হেতিম হয়ে জন্ম নিলেন মা আমিনার ঘরে, হেতিম হয়ে জন্ম নিলেন মা আমিনার ঘরে, জীর্ণ কুঠির মা আমিনার নূরে ভরে দিলে। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। এতিম হয়ে জন্ম নিলেন মা আমিনার ঘরে, জীর্ণ কুঠির মা আমিনার নূরে ভরে দিলে। তিনি তো খোদার হাবিব, নবী কমলেওয়ালা, তোমাকে রসুল করে পাঠাইলেন আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এতিম হয়ে জন্ম নিলেন মা আমিনার ঘরে, জীর্ণ কুঠির মা আমিনার নূরে ভরে দিলে। তিনি তো দয়ার হাবিব, নবী কামলিওয়ালা, তোমাকে রাসূল করে পাঠাইলেন আল্লাহ। তোমারি পরশ লেগে ত্রিভুবন উজালা, তোমাকে রসুল করে পাঠাইলেন আল্লাহ। দাই হালিমার বাড়ি নবী প্রতিপালিত হলেন, দাই হালিমার ঘরে নবী প্রতিপালিত হলেন, সিনা চাক করে খোদা কোরআন ভরে দিলেন। তোমারি পরশ লেগে ত্রিভুবন উজালা, তোমাকে রসুল করে পাঠাইলেন আল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। 10 মাস 10 দিন গর্ভে, 10 মাস 10 দিন গর্ভে রেখেছিলে ধরে, কত কষ্ট পেয়ে ভুবনে পাঠালে। সেই মায়ের আঁচলে শীতল ছায়া পেয়ে পালিত হলাম খোদারি করুণা। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। হারালি মা কোথায়, হারালি মা কোথায়, খুঁজে কেন পাই না। হারালি মা কোথায়, খুঁজে কেন পাই না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মায়ের কদম তলে আছে খোদার জান্নাত, ওই মায়ের দিলে ব্যথা সব কিছু খইয়ে যায়। মায়ের স্নেহে ভালোবাসা হয়নি তুলনা, কোনো দিন হবে না। হয়নি তুলনা, কোনো দিন হবে না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মুখেতে ডাকি মা, আর বুকেতে রাখি মা। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। দরুদ শরীফ। আল্লাহুম্মা ওয়া আলা আলি। একটু জোরে পড় না কচিরা, পড় বাবা। আল্লাহ মুহররমের মাসের বা ইজ্জত মাসে আল্লাহ সম্মান দেবে, আল্লাহ পাক তারাক্কি করবে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই আওয়াজটা রাখেন, এই আওয়াজটা রাখেন, দেখবেন ইনশাআল্লাহ বক্তা শ্রোতা সম্পর্ক ঠিক থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু কলেমা পড়া যাবে বাপ? সবাই পড়ুন তো একটু দেখি জোরে। কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মহামূল্য সুসময় হেওয়া কারণে কেন জাগাই বলো বলো সর্বদাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাআযা ফাওজান আযীমা। وقال النبي الكريم صلى الله عليه وسلم من أحب سنتي فقد حبني ومن حبني كان معي في الجنة. وقال الله تعالى في كتابه الحكيم إن المنافقين في درك الأسفل من النار. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آله মহাসম্মানীয় আজকের এই জলসার আমন্ত্রিত ওলামায়ে হযরত ও হরিণখোলা দরবার শরীফ থেকে আমার মহিবুল্লাহ হুসাইনি হুজুর, হুজুর কেবলা, আমার ভাই সাহেব ও দিগার উলামায়ে হযরত, আমার পাশে বসে থাকা আমার ইমাম সাহেব ভাই, আমার সম্মুখে বসে থাকা মুসল্লি,
ফি দারকিল আসফালি মিনান নার।
দিনদার, ইমানদার,
ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহি।
সলিহিন, শাকিরিন, জাকিরিন, আমার আব্বু জানেরা, এই মুহররমকে সামনে রেখে যে জলসা, আজকে যে কচি কাঁচা ছেলেরা বড় কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এইরকম একটা ফসল ফলিয়েছে বাবা। তাই আমি অন্তর অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, আমি welcome জানাচ্ছি, আমি ধন্যবাদ জানাচ্ছি সমস্ত মানুষদেরকে। তারপরে আমি মাওলানা শাহানুর ভাই এসেছি, আমার পক্ষ থেকে সকলকে সাধুবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পর্দার আড়ালে আমার মমতাময়ী আবাল বদ্ধ বণিকা আমার আম্মু জানেরা, স্নেহের কচি কাচারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বহুত বড় রহম করম দয়া অনুকম্পা মেহেরবানি যে আল্লাহ পাক আমাদের বড় ভালোবেসে বড় আপন করে মহাব্বাত করে আজকে এই মুহররমের মাসে, আজকে 16ই মুহররম, হ্যাঁ কতই মুহররম আজকে? অনেকে আবার বলে মৈরম, অনেকে বলে মহরম, এই মাসটাও ঠিক করে বলতে পারেনি। এই কথা বলুন ঠিক কিনা? কথা বলুন, মাসটা ঠিক করে বলতে বলে ময়রম, ওই ময়রমে জলসা হচ্ছে, চ ওই যে মহরমে জলসা হচ্ছে, আসলে কি তাই নাম? না, জলসা যে উদ্দেশ্য যে নাম করে হচ্ছে, মাসটাও আপনি বলতে পারলেন না বাবা। বড় দুঃখ, বড় পরিতাপ। আরবি যে 12টি মাস, এই মাসটা যে আপনার জন্য জানা অপরিহার্য, আপনি তো জানেনই না কোন মাসে কি ফজিলত, বোঝেন না। ওই হুজুররা বলে হাপুস ঝরে সুবহানাল্লাহ বলে বাড়ি চলে যান খিচুড়ি খেয়ে। না, এর নাম হচ্ছে মুহররম। জোরে বলুন না সুবহানাল্লাহ।
মানে কি? বাইজ্জতওয়ালা, সুসম্মানিতওয়ালা এবং নিষিদ্ধ, এর নাম হলো মুহররম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই বিগত কয়েকদিন আগে আমরা আশুরা দুটা রোজা রেখেছি বাবা জি। অনেকে হয়তো ভাগ্যবান আপনার ছিলেন। বিশ্বনবী বলেছেন, মান সামা ইয়াউমি আশুরা ইয়াহতাসিবা মা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি মুহররমের আশুরার রোজা দুটো রাখলো, তার নসিবে জুটলো। বিশ্বনবী দয়াল নবী বলেন, তার এক বছরের গুনাহ অটোমেটিক ক্ষমা হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ। একটু মিলে মিলে বসুন না বাপ, একটু আসুন আমার সোনা ভাই, এসো ভাই, একটু কাছাকাছি এসো। এক কচিরা বাদাম খানা কচি, কাঁচা বাদাম পাকা বাদাম যা খাচ্ছিস কাছে কাছে চলে, কাছে কাছে জি। তাই আমি বলবো ভাই, ইনশাআল্লাহ আজকে যে মুহররমের মাস, আজকে মুহররমের সম্পর্কে ওয়াজ না করলে মন ভেজবে না। যদিও প্রত্যেক মাসে প্রত্যেক বছরে মুহররমের রোজা করে এবং মুহররমের জলসা শুনে শুনে আমারও আপনার কিন্তু মুখস্থ বাবা। তাহলে কি বলবো, বলার তো কিছু নেই, তবু বলতে হবে, তবু বলতে হবে। কেন না, হাসান হুসাইনের সাহাবাইনের কথা, তাবে তাবিনদের কথা, ওলি আল্লাহদের কথা যত বেশি বেশি বলবেন, আমার আল্লাহ খায়ের ও বরকত ও রহমত দান করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। জি। তাই আসুন, কারবালার ওয়াজ তো আমরা মুখস্থ করে ফেলেছি। আওয়াজ কারবালা কেন হলো, কারবালা কেন সংগঠিত হলো, কি জন্য কারবালার পানি গড়াতে গড়াতে কারবালায় গেল, কোথার থেকে তার শুরু, কার সাথে সম্পর্ক? এ মুসলমান কিন্তু আসল উদ্দেশ্য ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে তিন দল লোক হয়ে গেছে। এক দল বলছে মহরমের মাস, হাতে এলো পাকা বাঁশ, বলে কি হবে, বলে ফাটিয়ে দেবো। কেন? হুসাইন এরকম করে কতল হয়েছে। শিয়া সম্প্রদায় আপনারা দেখেছেন। আর একদল বলছে না হবে না, মহরমের মাস এসেছে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু, উসমান গনি, লক্ষ লক্ষ মুসলমানেরা কুরআনের ওপরে রক্ত স্রোত বয়েছে, কারবালার জমিনে, ফুরাতের জমিনে রক্ত জোয়ার বয়েছে। আজকে তাদের জন্য একটু রোজা করব। একটু জোরে বলুন, একটু মন খুলে বলুন।
কিন্তু সম্পর্ক কার সাথে বাবা? কোন ঘটনার জন্য এই কারবালা হলো? এখানে এত মানুষ বসে আছেন, আমার মনে হয় যদি ধরি অনেকে বলতে পারবে না, ঠিক না ভুল? অনেকে আছে বলতে পারবে না। তারপরেও কারবালার ইতিহাস বিকৃত হয়েছে অনেক কিতাবে বিভিন্ন ইসরায়েলি ঘটনা। আমি সংক্ষেপ বলবো যেহেতু হুজুর কেবলা আছে। আসুন, উসমানে গানি রাদিয়াল্লাহু আনহু, আপনার নাম শুনেছেন না? শুনেছেন তো সবাই? সবাই নাম শুনেছেন। উসমানে গানি, আল্লাহ রাসূল বলেছেন আশারাতুল মুবাশশারার ভিতরে 10টা সাহাবীর মধ্যে তৃতীয় নম্বর যার নাম উসমানে গনি, আল্লাহ যাকে ধনী করেছেন সেই উসমানে গনি শাহাদাত বরণ করেছিল, তাকে কেন্দ্র করে এই পর্যন্ত। জি।